হাত তুলে স্লোগান দিলে কায়ে হবে না কি করতে হবে সেজন্য আমাদের পীরগঞ্জে একটা আয়াত নাজিল হয়েছে হ্যাঁ আমি কি এটা দেখাবো দেখি এদিকের করানো আছে নাকি নাও থাকতে পারে দেখি আমাদের পীরগঞ্জের করানো এটা নাজিল হয়েছে দেখি কিভাবে করোনার সমাজ কায়ে হবে দেখি এদিকে নাও থাকতে পারে ভাই আছে ভাই আছে আলহামদুলিল্লাহ এদিক আর করানো আছে আমি কি বলবো মাইয়াস ফা সাফাতান হাসানাতান যে ব্যক্তি ভালো কোনো লোককে ভালো কাজের ব্যাপারে মতামত দেবে পরামর্শ দেবে সুপারিশ করবে রায় দেবে ভোট দেবে সিল মারবে মাইয়াস ফা সাফাতান হাসানাতান ইয়াকুল্লাসি বুমিনাহা ভালো লোকটা নির্বাচিত হওয়ার পর যত ভালো কাজ করবে ভোটদানকারীর আমল নামায় এই ভালো কাজের সোয়াবের অংশ যাবে অমাইয়া সাফা আর যে ব্যক্তি কোনো খারাপ লোককে ভোট দেবে খারাপ লোক তো বোঝেন আপনারা খারাপ লোককে ভোট দেবেলাহু কি মিনহা ওই লোকটা নির্বাচিত হয়ে যত পাপের কাজ করবে আনা এটা শোনার পর একদল লোক বলবে ওই জন্যে আমরা যাবই না ভোট সেন্টারে যাবই না তার কি হবে ওই লোকটা না যাওয়ার কারণে ভালো লোকটা নির্বাচিত হতে পারে নাই সিয়ার কিন্তু ফাঁকা থাকবে না খারাপ লোকটা নির্বাচিত হবে ভালো লোকটা আসতে না পারা খারাপ লোকটা গিয়ে বসা গোটা নির্বাচনী ব্যবস্থাপনায় যত পাপ হইবে ওই সবগুলো পাপের দায় ভোট দান থেকে বিরত থাকা লোকটার আমল নামায় যাইতেই থাকিবে ফিলিক্স জিলটের মতো কথা বলেন ঠিক কিনা এখন ভাইরা তাহলে আমরা কি করব। এই কথাটা বলে শেষ করছি সেটা হলো সাইকেল আছে কার কার হাত তোলেন বাইসাইকেলে লিক হয় না ফুটে হয় না কি করেন মেকার অপ দিয়ে খুলি টিউবটা বের করে হাওয়া শাড়ি দিয়ে আগে ছামা দিয়ে সিঁড়ি শাসা দিয়ে ঘষেন দেখি ফুটিয়াটা কম জায়গায় এরপরে যখন পাওয়া যায় ওইটাতে আটা লাগায় সলিউশন নাই মনে হয় পরে কি কাটে হ্যাঁ টিউব কাটে ওটাতেও একটু আটা লাগায় আটা লাগানোর পরে ফুটের ওপর তুলে দেয় কাকে ড্যাট অথবা হয়তো জীবনে লিক সারে নেই আমি সারছি তো সারেন নাই বাস লিক শেষ ফুটে শেষ এই ফুটা দূর করার জন্য যেমন এই পদ্ধতি আমাদের সমাজের মধ্যে অনেক ফুটে চুরি নারী নির্যাতন মত ঠিক কিনা না এত ফুটে প্রথমে কোরআন হাদিস দিয়ে ঘষিয়া ফুটে বাইর করি করার পর সলিউশন লাগাই আটা আটা যেমন একখানে করে আসেন সবাই একখানে হই দলবাধি এখানে হই হওয়ার পর এবারে টিউব কাটি দেওয়া লাগবে তাই তো টিউবটা হলো ব্যালট পেপার নেবেন নিয়ে ওই ফুটের ওপর বসে দিবেন দিয়া সিলটে নিয়ে বোঝেন নাই বাস একবার যদি কোরআনের পক্ষে এই এই টিউবটা ওখানে বসাই দিতে পারেন ওই ওই কিটা আরে না কোটি কি যদি বসায় দিতে পারেন তাহলে সমাজের সব ফুটে বন্ধ হবে আজ দিয়ে বলেন ঠিক কিনা সেই জন্য কোরআনকে যদি কি দিন পক্ষে দলিল লাগা দলিল হিসেবে চান পুরুষ মহিলা ভাই বোন আবাল বৃত্ত বনিতা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আকাশের সূর্য অক্সিজেন বৃষ্টি যেমন সবার দরকার কোরআন তেমনি সবার দরকার আসুন সবাই মিলে কোরআনের সমাজ রাজি আছি যদি করতে পারি তবেই মিলবে দুনিয়া এবং পরকালে অবারিত করুণা এবং রহমত আমরা যেতে পারবো কোরআনের সুপারিশের জান্নাতে আল্লাহ আমাদের কবুল করুন সবাই বলেন আমিন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ